Dona Bhowmick এই মুহূর্তে বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। মূলত Tumpa Auto wali ধারাবাহিকে নায়িকার চরিত্রে সকলের নজর কেড়েছিলেন। এরপর থেকে শেষবার দেখা গিয়েছিল ডায়মন্ড দিদি জিন্দাবাদে, আর সেই চরিত্রেও দর্শকের মন জয় করেছিলেন। বেশ কিছুদিন হয়েছে ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে। সামাজিক মাধ্যমে খুবই সক্রিয় এই অভিনেত্রী। মূলত সামাজিক মাধ্যমে সম্প্রতি একটি ছবি পোস্ট করলেন, আর যার পরে জল্পনা শুরু হয়ে গিয়েছে। সামাজিক মাধ্যমে নিজের বিশেষ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন সকলের। জন্মদিনে শুভেচ্ছা জানালেন অভিনেত্রী ডোনা তার সামাজিক মাধ্যমের পাতায়। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে ডোনা সামাজিক মাধ্যমের পাতায় তিনটে ছবি, যেখানে তিনি লিখেছেন যে তার পছন্দের যে বিশেষ বন্ধুর সঙ্গে, আরেকটি ছবিতে দুজনে পাশাপাশি বসে একে অপরের দিকে চেয়ে হাসছেন। এই তিনটে ছবি পোস্ট করে ডোনা লিখলেন যে মানুষটিকে জন্মদিনের শুভেচ্ছা হিসাবে শুভ জন্মদিন সায়ন্তনদা, বেশি কিছুই বলার নেই, শুধু এইটুকুই বলবো, আমি আছি, আমি থাকবো সারা জীবন। এই পোস্টে লাল রঙের হৃদয়ের ইমোজিও দেন অভিনেত্রী। ডোনা ভৌমিকের বিশেষ বন্ধু অর্থাৎ বিশেষ মানুষটির নাম সায়ন্তন মুখোপাধ্যায়। তবে তিনি টেলিভিশন বা ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ নন, একেবারেই এই টলিপাড়ার বাইরের মানুষ। মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তিনি। বর্ধমানের বাসিন্দা হলেও এই মুহূর্তে কলকাতাতেই বসবাস করছেন সায়ন্তন। ডোনা ও সায়ন্তনের সম্পর্ক কতদিনের তা নিয়ে কিছু খোলসা করেননি অভিনেত্রী। সামাজিক মাধ্যমে অভিনেত্রী তার মনের মানুষের সঙ্গে পরিচয় করাতেই তার অনুরাগীরা অভিনন্দনের বন্যায় ভরিয়ে দিয়েছেন।